নমস্কার। মাঘ মাসের শুক্লাপক্ষের শ্রী পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পূজা। আজকে আমার এই ভিডিওতে থাকবে সরস্বতী পূজা থেকে শুরু করে তারপর সেই দিন বিকালের যে আমরা গোটা ষষ্ঠী জোগাড় করব, পরের দিন আমরা ষষ্ঠীর পুষ্পাঞ্জলি, তারপর আমাদের এখানে বিজয়ার ভোগ প্রসাদ গ্রহণ করা থেকে সম্পূর্ণ এই ভিডিওটি আমার এই ছোট্ট ব্লগের মধ্যে থাকবে। এই দেখুন, আমাদের পাড়াতে সব বউরা মিলে কিন্তু আমরা সরস্বতী পূজার আয়োজন করেছি। আর কতগুলো পুচকে বাচ্চা সবগুলো সকাল সকাল বসে সেজে গুজে সুন্দর সুন্দর জামা কাপড় পরে পুষ্পাঞ্জলি দিতে এসেছে। কেউ আবার হাতে খড়ি দেবে, কেউ পুষ্পাঞ্জলি দেবে, কেউ সবে সবে স্কুলে ভর্তি হয়েছে, কেউ আবার এই খিচুড়ি স্কুল মানে আইসিডিএস স্কুল সেখানে যায়। একদম সব কচিকাঁচার দলগুলো। আবার এইসব মেয়েরাই শাড়ি পরে সব এসেছে। দেখেছেন তো, ঠাকুরমশাই পূজা করতে চলে এসেছেন। আবার এক এক করে পূজার সব নিয়মকানুনগুলো মানা হচ্ছে। এই চক্ষুদানগুলো পর্বটা এখন চলছে। এই পূজাটা আমরা সব বউরা মিলে করছি, কেন পরের দিন আমাদের এখানে ষষ্ঠীর পুষ্পাঞ্জলিটা দেওয়ার বড্ড অসুবিধে হতো, তাই আমরা পরের দিন আমরা ষষ্ঠীর পুষ্পাঞ্জলিটা দেবো। এই দেখুন, ঠাকুরমশাই কিন্তু এখানে হোমটাও শুরু করে দিলেন। আর এনাকে তো আপনারা সব অন্যান্য ভিডিওতে দেখেছেন, ইনি হচ্ছে আমাদের বাড়ির উনি পুরোহিত। সমস্ত পূজা আছে এই ইনিই আমাদের পূজাটা করেন। এই হোম হয়ে যাওয়ার পরে তারপর এই ঠাকুরমশাই এক এক করে আরতিটাও করে দিলেন। পূজা আমাদের সম্পন্ন হয়ে গেল। আর সেই দিন বিকেলবেলা তো আমাদের গোটা ষষ্ঠীর রান্নাটাও করতে হবে, তাই আমি আমার বাড়ির বাগানে কিছু সবজি টবজি চাষ করেছিলাম, একদম বাড়ির লাগোয়া উঠানেই বলতে পারেন। সেই দেখুন, আমি এখানে সয়তা পালং, তারপরে ওলকপি, ফুলকপি, পালং শাক আর যত রকম শাক দিতে হয় সেগুলো সব তুলে নিচ্ছি। এই সব কিছু গুছিয়ে নিয়ে আমি বসে পড়েছি। বিকেলবেলা সব কিছু কেটে দিতে হবে। এই যে গোটা গোটা সব সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর সন্ধ্যার পরে আমি এগুলো শুরু করে দেবো। এগুলো কিন্তু বেশিরভাগ সবজিটা আমার নিজের হাতে চাষ করা, আমার বাড়ির উঠানেই একদম হয়ে আছে। এটা যে কত আনন্দের, কত ভালো লাগার, সে আর আমি বোঝাতে পারবো না, যতই আমরা বাইরে থেকে কিনে খাই। এই দেখুন, কিছু মুগ কড়াই কিন্তু দিতে হয়, সেটা আমি ভিজিয়ে রেখেছি। আর তারপর এর নিয়মের মধ্যে থাকে আমাদের এখানে বেতো শাক দেওয়া, সেটাও আমি ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে বিট, ওলকপি, বিন কড়াই, শিম, বেগুন, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, কোনটা বলবো। তারপর এই বেতো শাক, লাউ শাক, সয়তা পালং সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে সন্ধ্যার পরে কিন্তু আমি এই উনুনেতে রান্নাটা করব। এমনি সময় আমি সন্ধ্যার সময় কোনো সময় উনুনে রান্না করি না, কিন্তু আজকে তো অনেকটা রান্না, তাই এটা নাড়াচাড়া করতে কিন্তু সুবিধা হবে। আর দেখেছেন, এইভাবে গোটা চচ্চড়িটা কিন্তু করা হয়। আর সব রকম সবজি দিয়ে এই যে রান্নাটা হবে, এতে একটু জল কিন্তু লাগে না, এই সবজির রসে কিন্তু অন্য সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন কতটা পরিমাণ জল উঠেছে। আর এর জন্যে কিন্তু এই তরকারিটা খেতেও খুব ভালো লাগে। তরকারির কালারটা দেখতে বুঝতে পারছেন তো, এটা কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর গোটা চচ্চড়ি সব রকম সবজি দিয়ে এই যে লাবড়া বা ঘন্ট, এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। পরের দিন তো আমাদের ষষ্ঠী, এই পান্তা দিয়ে এগুলোই খাওয়া হবে। আর তারপর একটু আলু ভাজাও করে রেখে দেওয়া হয়। এই দেখুন, আর এক এক করে আমার এই চচ্চড়িটা পুরো আমার হয়ে গেল, একদম শুকিয়ে শুকনো করেছি। আর দুটো গামলাতে ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। তারপরের দিন আমাদের ষষ্ঠীর পুষ্পাঞ্জলি দেবো। ঠাকুরমশাই এসে গিয়েছেন, আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে তারপর ব্রতকথা বইটা পড়লাম। ঠাকুরমশাই এরম করে আমাদের বলে দেন ব্রতকথা বই পড়ে তারপর হাতে আমরা হলুদ রঙের সুতো বেঁধে রেখে দিই, যেটা হলুদে আমরা সাদা সুতোটা ডুবিয়ে নিই।
এইভাবে ষষ্ঠীটা আমাদের হয়ে যায়। আর সারাদিন কিন্তু গরম মুখ করবো না। আর চা খাওয়ার নেশা আছে, খুব কিন্তু কষ্টটা হয় এই গরম মুখ না করতে পারার জন্য। এই সব পাড়ার বউরা সব বসেছি, সব জায়েরা। তারপর আছে আমাদের কিন্তু এই সরস্বতী পূজার বিসর্জনের ভোগ প্রসাদ রান্না করা। দেখেছেন, এই এক কড়া আমরা আলু নিয়ে সিদ্ধ করতে বসেছি। আমাদের কিন্তু খিচুড়ির পাশাপাশি হবে আলুর দম। এই দেখুন আলুটা সিদ্ধ করে নামানো হয়ে গিয়েছে, আলুর দম হয়ে গিয়েছে। আর এই সবজিটা হচ্ছে কিন্তু খিচুড়ির জন্যে। দেখেছি সমস্ত মশলা টশলা দিয়ে আর সবজিটা বেশ ভালো করে কষিয়ে আধা সিদ্ধ মতন করে নিয়ে তারপরে নামিয়ে রাখা হচ্ছে। তারপর এখানে চালে ডালে ভালো করে সিদ্ধ করা হবে। তারপর ওই সবজি কাটি কাটি নিয়ে এই হান্ডাগুলোর মধ্যে দেওয়া হবে। আর এ গ্রাম ও গ্রাম অনেকগুলো গ্রাম কিন্তু পাশাপাশি খাবে, তাই আমাদের অনেকটা রান্না করতে হবে। আর তারপরে যা হয় আর কি, পূজা হয়েছে, একটু বক্স বাজবে না, একটু বউরা গা দোলাবে না, তা কি হয়? পাড়ার বাচ্চা কাচ্চা সবাই মিলে কিন্তু আমরা একটুখানি নাচানাচি করছি, বেশ ভালো লাগে কিন্তু, মজা এতে আছে। শীতকাল বলে মনে হয় না, সব নাচতে নাচতে গা গরম হয়ে গিয়েছে। এই দেখুন পুচকেগুলো আবার কী সুন্দর নাচানাচি করছে। পাড়ার মধ্যে এইসব ছোটোখাটো আনন্দগুলোর মধ্যেই তো মানুষের বেঁচে থাকা। সবসময় তো আনন্দ সব বাইরে থেকে জোগাড় করা যায় না, নিজেদের মধ্যে একটু খুঁজে নিতে হয়। নিজের ভালো থাকা কিন্তু নিজেকেই খুঁজে নিতে হবে। এই আনন্দ, এই ভালো লাগা, এই উৎসব, এগুলোই আমাদের জীবনের কিন্তু অঙ্গ। এই দেখুন এই মেয়েটা আবার কী সুন্দর নেচেই যাচ্ছে গানের তালে তালে। গানটা দিলে তো এক্ষুনি কপিরাইট পড়ে যাবে। ওই দেখুন একটা গোটা গাছ একেবারে খিচুড়ি হওয়ার জন্য লাগিয়ে দিয়েছে। আর পাড়া গায়ে বাস করলে যেটা হয়, জ্বালানি কিন্তু এইভাবে আমাদের সব কিছু হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে এই সরস্বতী পুজো, এইভাবে সমস্ত পুজোগুলো কিন্তু হয়। আর পাশাপাশি এইরকম ভোগ প্রসাদ সবাই খিচুড়িগুলো রান্না হয়, আর সব কিন্তু এইভাবে জ্বালানি কাঠেই হয়, গ্যাসে কিছুই হয় না। এই দেখুন সবাই খেতে বসেছে, আশপাশে গ্রাম থেকে সবাই খেতে বসেছে। তারপর আমার ছেলেমেয়েরাও আছে পাশাপাশি, সবাই রাত্রেবেলায় খেতে বসে গিয়েছে। আলুর দম আর গরম গরম খিচুড়ি, এর থেকে ভালো খাবার আর হয় না। তারপর আমি আমার বাড়ির মেয়েদের সঙ্গে সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এদিকে দেখুন পাড়ার বউদের অবস্থা, উনুনে এত সুন্দর আগুন দেখেছে, তাই বাড়ি থেকে আলু নিয়ে এসে এর ভেতর পোড়াতে দিয়েছে, বলে আলু পোড়া খাওয়া যাবে থাক। এটাও কিন্তু একটা আনন্দ, দেখেছেন তো। একটু সময় লাগবে, তারপর ধৈর্য ধরে কিন্তু পরে সেটা তুলে নিতে হবে, তাহলে একদম পুড়ে কাঠ কয়লা হয়ে যাবে। তারপরে আমাদের এই ঠাকুরটা বিসর্জন করা হবে। এদিকে দুটো বাচ্চা দেখুন শাঁখ আর কাঁসা কী সুন্দর বাজাচ্ছে। তারপর যা হয় ঠাকুরকে আমরা এই বরণ করে নিচ্ছি। বরণ করে নেওয়ার পর ঠাকুরকে আবার বললাম, মা গো তুমি প্রতি বছর এসো, আর এইভাবে সবাইকে বিদ্যে দাও, বুদ্ধি দাও, সবাইকে পড়াশোনা ভালো রেখো, সবাই মনতে আনন্দ করো, আর তোমাকে যেন প্রতি বছর এইভাবে আমরা আনতে পারি। এই মনস্কামনা নিয়ে, এই মনোবাসনা নিয়ে আমরা মাকে বরণ করে নিলাম। তারপর আমরা এই স্ত্রী বউরা একে অন্যের মাথায় সবাইকে আমরা এইভাবে সিঁদুর মাখিয়ে দিলাম, সিঁদুর পরে নিলাম। এই আনন্দগুলো কিন্তু খুব ভালো লাগে। এই আমাদের সধবা মেয়েদের এটা একটা সবসময় একটা চিরস্মরণীয় হয়ে থাকে। ব্যাস অনেক রাত হয়েছে, এবার মাকে আমাদের বিদায় জানাতে হবে, তাই শেষ নিয়মটা আমরা পালন করে নিচ্ছি। মাকে এই কনকাঞ্জলি নিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ফিরে আসি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।